হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে জায়গাতে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই বাফরাজ ব্লগের পক্ষ থেকে স্বাগতম তো বন্ধুরা আমার আশেপাশে দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু প্রচুর দরজার কালেকশন নিয়ে আমরা চলে আসছি ডাবল টেম্পার গ্লাস তো বন্ধুরা অনেকেই কিন্তু এখন বর্তমানে ডাবল টেম্পার গ্লাসের চাহিদা কিন্তু বাড়তেছে আর সেই সুবাদে কিন্তু আজকে আমরা নতুন বছরে আপনাদের জন্য নতুন নতুন ইউনিক ডিজাইনের কিছু দরজার আর কালেকশন নিয়ে চলে আসছি পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন এই সকল দরজার প্রাইস সম্পর্কে আরেকটা কথা বলে দিই বন্ধুরা আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি এক পিস দরজাও কিন্তু অর্ডার করেন তাহলে কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রিতে আপনারা কিন্তু যে কোনো ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে আপনারা এই দরজাগুলো পার্চেস করতে পারবেন আর আজকে আমরা চলে আসছি মিরপুরে আর মিরপুরে যে সব কিছু চলে আসছি এটি হচ্ছে আহমেদ জোর্স আর আহমেদ জোর্স এর ওনার আব্দুর রহমান ভাই কিন্তু আমার পাশে আছে আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই নতুন বছর আর নতুন বছর উপলক্ষে আমার ভিউয়ার্সদের জন্য কেমন ছাড় থাকবে আজকে ইনশাল্লাহ আকর্ষণীয় তার প্রত্যেক ভিডিওতে আমি দিয়ে থাকি আর নতুন বছর গুলো কি ইনশাল্লাহ এই ভিডিও তো আকর্ষণীয় অফার থাকবে তো ভাই আমাদের ভিডিওটা শুরু করার আগে আপনার এই শোরুমের ঠিকানা যদি আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে বলে দেন আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দশ গোল সরকার থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রোরেলের দুশো পঞ্চান্ন নম্বর ফিলারের কাছে আসলে ইনশাল্লাহ আমাদের শোরুমে দেখা হবে তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে ঠিকানা চিনতে না পারেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই শোরুমে চলে আসতে পারবেন আর আপ যারা হচ্ছে প্রবাস থেকে নেবেন তারা কিন্তু সরাসরি ফোন এর মাধ্যমে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশন গুলো হোয়াটসঅ্যাপ নিমতে আপনারা দেখতে পাবেন তো আর কথা বলবো না চলে যাবো মূল ভিডিওতে আর ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবেন এই সকল দরজা প্রায় সম্পর্কে আমার কিছু ডিজাইন নিয়ে আসছে তাহলে আমি এখান থেকে ডিজাইন গুলো দেখাই শুরু করি কারণ অনেকগুলো ডিজাইন তো সবকিছু একসাথে দেখানো সম্ভব না একসিরিয়ালে দেখানো শুরু করবো এই ডিজাইনটা অবশ্য বিশাল এই ডিজাইন কিন্তু ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ সেভ হয়েছে এই জন্য ডিজাইনটা আমি

না চাঁদ উঠেছে ওই নাকি চাঁদ দেখি না যারা নিজের গ্রামের কথা দরজা গুলা ঘরে লাগাতে পারেন নিজের প্রকৃতির মনে করবে নাকি আচ্ছা পঁচিশ সালের নতুন পাঁচশো টাকা পাঁচশো টাকা এটা কিন্তু বন্ধুরা বলছি এটা না

যারা প্রকৃতি ভালো তারা এই ডিজাইনটা নিতে পারেন আচ্ছা এরপর আরেকটা আছে ফুলদানির ভিতর প্রজাপতি ফরির উঠতেছে প্রজাপতি ফরির তাই খুবই আরকর ডিজাইনটা আমাদের খুবই সুন্দর গ্লাস ডিজাইন আচ্ছা

আপনারা কল দিলে আপনাদেরকে ডিজাইন পাঠিয়ে দেওয়া হবে আপনারা চুজ করে নিতে পারবেন সাথে আরেকটা বিষয় ছিল ভাই যদি কারোর নিজস্ব কোনো পছন্দ থাকে নিজস্ব ডিজাইন থাকে ওগুলো কি আপনারা বানিয়ে নিতে পারবেন হ্যাঁ যার যেরকম আপনার যেরকম সাইজ অনুযায়ী ভালো আমরা সাইজ অনুযায়ী দিতে পারবো হুম আচ্ছা এই পাশে আসছে কি আরেকটা পিভিসি হ্যাঁ

এরপরে রয়েছে আরো একটি চমৎকার ফুল ডিজাইন এটাও কিন্তু পিভিসি এর ভিতর আছে তো সেভাবে সেটা একটা একটা পিভিসি একটা অ্যালুমিনিয়াম একটা পিভিসি একটা অ্যালুমিনিয়াম নাকি না আচ্ছা সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পিভিসি এবং অ্যালুমিনিয়াম দুইটার মধ্যে রয়েছে এবং ডিজাইনগুলো যা প্রয়োজন যারা সমুদ্র সৈকত ভালোবাসে সমুদ্রের তীরে নিজেকে হারিয়ে ফেলতে চান তাদের জন্য এরকম চমৎকার পাথর ক্রিস্টাল পাথরের মাঝখানে সমুদ্র নাকি হ্যাঁ হ্যাঁ আচ্ছা সো এই দরজাগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 13000 টাকায়

দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর একটা ব্ল্যাক ফুলদানের ভিতর খুব সুন্দর ফুল আমার মতে আপনাদের নয়ন জোরানোর মধ্যে একটি ডিজাইন এইটার মূল্য রাখা হচ্ছে তেরো হাজার টাকা হ্যাঁ এরপরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন একটু আধুনিক ডিজাইন যেটা হলো আপনার জারা ডিজাইন বলে এটা কিন্তু গ্লাসের ভিতরই ডিজাইনটা ঠিক আছে খুবই আলাদাভাবে ডিজাইন এটা কোনো ডিজাইন না সম্পূর্ণ আলাদাভাবে দুইটা গ্লাসের মাঝখানে ডিজাইনটা বসানো আছে আচ্ছা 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 আপনারই カラーটাও নষ্ট হলো ডিজাইনটাও নষ্ট হলো যেরকম আছে

বাট এটার ফ্রেমটাই হলো গোল্ডেন এর হবে হ্যাঁ গোল্ডেন জন্য টাকা এক্সট্রা 500 টাকা আর কয়টা কাছে আমাদের কাছে চারটা কালার না বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ফুলের মতো ভাই কিন্তু আমি এই গেছে না তো ভাই ইউনিক ডিজাইন অনেক সুন্দর অনেক সুন্দর খুব ভালো লাগে তারপরে এই ডিজাইনটা কিন্তু ঠিক আছে পঁচিশের নতুন লতা এবং ফুল খুবই সুন্দর এটার মূল্য রাখা হচ্ছে কিন্তু বন্ধুরা মাত্র তেরো হাজার টাকা ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ তো বন্ধুরা এতক্ষণ ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা আর এই সকল যে দরজাগুলা দেখলেন বা প্রাইস সম্পর্কে জানলেন যারা প্রবাস থেকে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু অর্ডার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু অফার থাকবে সেটা কিন্তু হচ্ছে আমরা আব্দুর রহমান ভাইকে বলে দিচ্ছি ভাই অর্ডার দেবেন তো অফার প্রবাসী ভাইদের জন্য আকর্ষণীয় আহ পক্ষ থেকে তো ভাই হচ্ছে ভিডিওটা শেষ করার আগে সাহস করে আপনার এই সবের ঠিকানা যদি আরেকবার বলে দেন আমার স্বরূপ ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ বোলসাখার থেকে কাজীপাড়া দিকে যাইতে মেট্রো রেলের দুশো পঞ্চান্ন নম্বরের পূর্ব ভাষায় আসলে ইনশাল্লাহ আহমদুলের স্বরূপ পেয়ে যাবো তো বন্ধুরা আপনারা যারা আমাদের ভিডিওটা দেখলেন যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু আছেন যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা আপনার প্রিয়জনকে শেয়ার করে রাখবেন কারণ এত সুন্দর সুন্দর চমৎকার দরজাগুলো দেখার জন্য আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম